আমরা এখানে লিখেছি করিম গোজ টু স্কুল, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর যেহেতু করিম হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার শেষে ভার্বের শেষে এস ইএস আছে, তাহলে এটি এটা আছে আমাদের প্রেজেন্ট টেন্স। তাহলে প্রেজেন্ট টেন্স হলে আমাদের কি বসাতে হবে? ডু বা ডাজ। তার সাবজেক্ট এখানে করিম আছে, করিম হচ্ছে একটা নাম, তাহলে আমাদের অক্সিলারি ভার্ব হবে ডাজ। তাহলে আমরা কি লিখবো? এটা আছে পজিটিভ, অ্যান্সার হয়ে যাবে নেগেটিভ, ডাজেন্ট। করিম এখানে সাবজেক্টের প্রোনাউন হয়ে যাবে, করিম আছে এখানে পুরুষ, তাহলে আমরা এখানে লিখবো হি। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আরেকটা লেখো I went to school, এখানে দেখো সাবজেক্ট, সাবজেক্ট পর ভার্ব টু, এটা আছে আমাদের পাস্ট টেন্সে, আর পাস্ট টেন্স হলে অক্সিলারি ভার্ব আমাদের কি বসে? ডিড বসে। এটা হচ্ছে, এটা পজিটিভ আছে, আমাদের অ্যান্সার হয়ে যাবে নেগেটিভ, ডিডন্ট। এখানে সাবজেক্ট আছে, সাবজেক্টিভ আছে প্রোনাউন I, আমাদের আই হবে। আশা করি বুঝতে পেরেছো। তিন নম্বর আমরা আরো একটা এক্সাম্পল দিয়েছি, they go to school, এখানে সাবজেক্ট they one, এটা আছে আমাদের প্রেজেন্ট টেন্সে, তাহলে এটাও আছে পজিটিভ, অ্যান্সার হয়ে যাবে নেগেটিভ। তাহলে এখানে সাবজেক্ট আছে দে, দে থাকলে কি হয়? দে থাকলে আমাদের হবে ডু, তাহলে হবে don't they.